বা চমক দেওয়া আমার কাজ না।
হুম হুম
আমার কাজ কি, একজন নির্মাতা হিসেবে আমার কাজ একটু গল্প বলা, ছবি বানানো। সো আমি ছবি বানাতে চাই এবং আমি বিভিন্ন ফর্মে আমি ছবি বানিয়ে গেছি।
হুম। দর্শক, এবারের পর্ব আড্ডাবাজি। আজ আমি তো ভীষণ এক্সাইটেড, কারণ আগামীকাল 24 জানুয়ারি আমাদের সবার প্রিয় একজন নির্মাতার দ্বিতীয় সিনেমা দেশব্যাপী মুক্তি পাবে। সবার প্রিয় বলছে এই কারণে চলচ্চিত্রে তার প্রথম নির্মাণ আয়নাবাজি একদিকে যেমন ছিল 2016 সালের সবচাইতে দর্শকপ্রিয় ও ব্যবসা সফল, অন্যদিকে সেই সিনেমার জন্য বিজ্ঞ জুরি বোর্ডের রায় শ্রেষ্ঠ পরিচালকের জাতীয় চলচ্চিত্র পুরস্কার ও মেরিল প্রথম আলো পুরস্কারও পেয়েছিলেন তিনি। প্রথম সিনেমা মুক্তির দীর্ঘ 3038 দিন পর বড় পর্দায় আমরা তার দ্বিতীয় সিনেমা রিক্সা গার্ল দেখব। রিক্সা গার্ল এরই মধ্যে বিশ্বের 30টি বেশি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রদর্শন হয়েছে, সম্মানিত হয়েছে বাংলাদেশ। শুধু তাই নয়, 2022 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের 18টি রাজ্যের 52টি শহরে প্রদর্শিত হয়েছে রিক্সা গার্ল। দর্শক, আমি অতে অর্চি আজ আড্ডা দেব অতে অমিতাভ রেজা চৌধুরীর সঙ্গে। চলুন সরাসরি আড্ডায় ডুব দেই। কেমন আছেন?
খুব ভালো, খুব ভালো, দারুণ।
এবং আপনাকে সামনে পেয়ে ভীষণ ভালো লাগছে। প্রায় মনে হয় 2 বছর পরে বিনোদন সারাদিনে আপনাকে গেস্ট হিসাবে পেলাম এবং সেই ভালো লাগাটা এই জন্যই দ্বিগুণ হয়েছে। তবে মাছরাঙার সাথে আসলে আপনার সম্পর্কটা বেশ পুরনো। মাছরাঙা প্রোডাকশনের সাথে আপনার অনেক কাজ হয়েছে এবং নিবিড় একটা সম্পর্ক আছে। এই যে মাছরাঙা টেলিভিশন এবং মাছরাঙা প্রোডাকশন, মাছরাঙা আপনার জন্য কতটা স্পেশাল?
মাছরাঙা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ 2001 সালে যখন আমি প্রথম বাংলাদেশে এসে কাজ শুরু করি, সেই সময় আমার প্রথম প্রোডাকশন হাওয়াঘর মাছরাঙা প্রোডাকশনের ছিল এবং পিন্টু স্যার মানে অঞ্জন স্যার সেই প্রোডাকশনের ছিল এবং আফসানা মিমি প্রডিউসড প্রোডাকশন ছিল।
হুম হুম হুম
এবং তার পরবর্তীতে বাংলাদেশের প্রথম মেগা সিরিয়াল মানে ডেইলি সোপ বন্ধন, ওইটাই আমরা শুরু করি ওই মাছরাঙা প্রোডাকশন থেকে।
হুম জি জি
এবং আমার প্রথম চাকরি, জীবনের প্রথম চাকরি, প্রথম বেতন বলতে পারেন মাছরাঙা থেকে পাওয়া।
হুম
সো এই সম্পর্কের কারণেই মাছরাঙার সাথে আমার সম্পর্ক অনেক দিনের।
হুম
এবং মাছরাঙার যে টিম, অর্থাৎ মাছরাঙা যারা কাজ করেন, মাছরাঙা যারা ম্যানেজমেন্ট, এখানে রুম্মান বলেন, আরিফ বলেন, ইভেন অজদা এবং ইভেন অঞ্জু স্যার, তাদের সাথে আমার সম্পর্কটা আসলে খুবই আত্মিক এবং আজীবন আমি সেটার জন্য কৃতজ্ঞ থাকবো।
হুম আত্মিক।
আজকে আমি ছবি বানাই, যাই করি, ইভেন বিজ্ঞাপন চিত্র মিডিয়াকম মাত্র মাছরাঙার এই মানে স্কোয়ারের এজেন্সি ছিল, তাদের দ্বারাই আমার কাজ শুরু বিজ্ঞাপনের, বলা যায় প্রথম দিকের বেশি কাজ ওনার সাথে করতাম।
হুম হুম জি হুম
সো এই কারণেই হোক আমার এই টোটাল পরিবারের সাথে আমার সম্পর্কটা খুবই আত্মিক এবং আমি আজীবন কৃতজ্ঞ থাকি এই মানুষগুলোর প্রতি।
এবং আপনি এই জন্য তো আমাদের কাছেও বিশেষভাবেই আপনি থাকবেন। তবে আসলে অনেক গল্পের শুরুতে এটা বলতে চাই, একটা বিষয় নিয়ে তো আসতেই চাই এবং সেই গল্প নিয়েই শুরু করতে চাই, রিক্সা গার্লের গল্প। অনেক অনেক গল্প জমে আছে। তবে একটা বিষয় আপনি খেয়াল করেছেন যে আপনি আমাদেরকে কতদিন অপেক্ষা করিয়েছেন? 3038 দিন। এটা একদম হিসাব করে বললাম। আর আমরা সবাই তো জানি আসলে যে সবুরে মেওয়া ফলে, সবসময় এটা বিশ্বাসও করি। তাহলে কি রিক্সা গার্ল আমাদের জন্য বিশেষ কিছু উপহার দেবে?
দেখেন, একজন পরিচালক হিসেবে আমার কাজ এটা না যে চমক দেয়া, এটা আমি বিশ্বাসই করি না এবং হয়তো আমি এটা পারিও না, আমি চেষ্টাও করি না।
হুম
মানে এটা না, এই না, ব্যাপারটা এটা না যে আমি এটা বিশ্বাস করি না, আসলে এটা আমি পারি না হয়তো, বা চমক দেওয়া আমার কাজ না।
হুম হুম
আমার কাজ কি, একজন নির্মাতা হিসেবে আমার কাজ একটু গল্প বলা, ছবি বানানো। সো আমি ছবি বানাতে চাই এবং আমি বিভিন্ন ফর্মে আমি ছবি বানিয়ে গেছি।
হুম হুম
সুতরাং 2016-তে আমি রিক্সা আয়নাবাজি করার পরে এই নিয়ে যে আমি বসেছিলাম, আমি কনস্ট্যান্টলি শর্ট ফিল্ম করেছি, ওয়েব সিরিজ করেছি, ওয়েব ফিল্ম করেছি।
হুম
সো বিভিন্ন ফর্মে আমি আসলে কাজ করে গেছি।
হ্যাঁ,
So it is not necessarily যে সিনেমাই বানাতে হবে, আমি আমার ছবি বানানোর গল্প করে গেছি।
হুম, কাজ, হুম
এবং রিক্সা গার্লটা অনেক আগে রিলিজ হওয়ার কথা ছিল, বেসিক্যালি 18-তে বানানোর পরে 20-এ রিলিজ হওয়ার কথা ছিল।
হুম
স্বাভাবিকভাবে কোভিডের সময় এটা রিলিজ করা যাচ্ছিল না এবং পরবর্তীতে ওই সময় ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যালগুলোতে ট্রাভেল করতেছিল এবং অনেকটা সময়, এবং পরবর্তীতে ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যালে যখন এটা ট্রাভেল করলো তখন ইন্টারন্যাশনাল একটা প্ল্যাটফর্ম ওখানে ট্রাভেল করতেছিল।
হুম, জি, অনেকটা সময় ধরেই, হ্যাঁ।
তবে ছবিটা পুরান হয়ে যাওয়াতে আমাদের দেশের এই ছবিটার কোনো একটা ওটিটি বা কোনো প্রযোজকরা এরকম কোনো সুযোগ পাচ্ছিল না, কেউ নিচ্ছিল না ছবিটা।
হুম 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 হুম
এবং ভালো ভালো কতগুলো ওটিটি প্ল্যাটফর্ম অনেক দূর কথা বলে তারপরে ফাইনালি ছবিটা নেয় নাই, because এটা ইন্টারন্যাশনালি ছবিটা প্ল্যাটফর্মে আসে বা এরকম কারণে।
হুম, ইন্টারন্যাশনাল,
তো এইসব কারণে কেউ নিতে আগ্রহী ছিল না ছবিটা।
হুম,
মানে একটা প্রযোজকরা তো ছবিটা যখন দেয় তখন তাদের একটা বেসিক একটা কনফার্মেশন চায় ছবিটার, এটা পাচ্ছিল না বলে এটা আসলে প্রযোজকরা আস্থা হারায় ফেলছিল।
থাকে, হ্যাঁ,
কিন্তু আমি মনে করলাম যে এইটা তো ইংরেজিতে বানানো হয়েছিল, কিন্তু আমি এটা বাংলায় আমাদের মতো করে এটা আবার নির্মাণ করি।
হুম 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 হুম, আচ্ছা
তখন আমি এটা রিমাস্টার করি, অর্থাৎ এটা ডাবিং থেকে শুরু করে এটা মিউজিক, এটা সাউন্ড ট্র্যাকস, এটা সব কিছু আমি পাল্টাই আমি এদেশের মানুষকে, যাতে দেশের ছেলেমেয়েরা, বাচ্চারা, বেসিক্যালি শিশু কিশোররা এই ছবিটা দেখে আনন্দ পায়, সেটার মতো করে ছবিটাকে আবার একটু কাজ করি।
আচ্ছা, হুম হুম হুম, আনন্দ পায়, হুম,
এই কাজটা করতে আমার দেরি হলো এবং তার পরবর্তীতে আমার মনে হলো না, এখন আর দেরি করে লাভ নেই, ছবিটা অল্প হল হলেও আমি ছবিটা মানুষকে দেখাতে চাই, দেখতে চাই।
লাভ নেই, যেন সবাই দেখতে পায়। এবং ধীরে ধীরে সব গল্পই আসছি, একটু একটু করে সবকিছুই শুনে নিব। তবে একটা বিষয় আমি জিজ্ঞেস করতে চাই, আপনি কি ভাগ্যে বা সংখ্যাতত্ত্বে বিশ্বাস করেন? কেন এই প্রশ্নটি করছি, একটা মজার বিষয় খেয়াল করেছেন কিনা আমি একটু যদি শেয়ার করি আপনার সাথে।
আয়নাবাজিতে আয়নাবাজির নায়িকা নতে নাবিলা এবং রিক্সা গার্লের নায়িকা নতে নভেরা, এবং আয়নাবাজিতেও কিন্তু চিরকুট গান করেছিল, এবং সেই হিসেবে যদি দেখছি আমরা নতুন সিনেমাতেও চিরকুট গান করেছে। এবং আরও একটা বিষয় যে আয়নাবাজিতে ক্যামিও চরিত্রে আমরা দেখেছি নায়ক আরিফিন শুভকে, এবং এখানে আমরা জানি যে রিক্সা গার্লে ক্যামিও চরিত্রে একজন আছে, সেটাকে আমি বলবো নামটা?
একজন আছে, না থাক।
আচ্ছা, সেটা একটু সাসপেন্স থাকলো তাহলে। এই যে এই বিষয়গুলো বা এই বিষয়গুলোকে নিয়ে কখনো আপনার কি মাথায় এসেছে বা কখনো ভাবনার সে জায়গাটা এসেছে, যেমনটা আমরা আসলে বলছি যে আয়নাবাজি তো ব্যবসা সফল ছিল, সেদিক থেকে কি এটাও আমরা বলতে পারি যে রিক্সা গার্লও ব্যবসা সফল হবে?
ব্যবসা সফল শব্দটা আমি পছন্দ করি না। আমি ছবি ব্যবসার জন্য বানাই না, ছবি বানাই, ছবি মানুষ দেখুক, এবং সেটার পরে ছবি দেখে মানুষ, এটা তো ট্রেডের মাধ্যমেই হয়, এবং ট্রেডে যদি ভালো হয় তাহলে প্রযোজকদের জন্য ভালো। সেটা তো আমার কিছু, আমি কিছু আমার যা কাজ আমি কেমন করে গেছি, সেটা ভালো। ব্যবসা সফল হইতে আমার কোনো কথা নাই, কিন্তু সাধারণভাবে রেগুলারলি ছবি দেখলে ছবি যাতে বাণিজ্য হয় এবং ছবি যাতে আরেকটা ছবি বানাতে পারে, সেটা হওয়াটা জরুরি।
আচ্ছা।
আপনার প্রথম প্রশ্নের উত্তর যেটা, সেটা হচ্ছে দেখেন এগুলার কোনো থিওরি বা বিশ্বাস টিশ্বাস না, এগুলা হচ্ছে এটা আমার স্টাইল।
আচ্ছা।
প্রতিটা পরিচালক একটা স্টাইল থাকে।
থাকে নিজস্ব
সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টাইল যেটা রিক্সা গার্ল এবং আয়নাবাজিতে আছে সেটা দেখতে পারবেন, সেটা হচ্ছে আমার ঢাকার প্রতি ভালোবাসা।
ভালোবাসা।
আমি জানেন যে আমি ঢাকায় কত ভালোবাসি, আমার প্রেম ঢাকার সাথে, এই ঢাকার প্রতিটা, এবং ঢাকার সবচেয়ে সুন্দর জিনিস আমার কাছে হচ্ছে ঢাকার ট্রাফিক জ্যাম।
জি। যেটা সবার কাছে অসহনীয়।
হ্যাঁ, আমার কাছে সবচেয়ে সুন্দর লাগে, কারণ আমার কাছে মনে হয় এই সময় আমার সবচেয়ে আরাম লাগে, বসে থাকতে, ঘুমাই যাই।
আচ্ছা,
তো আমার এটাকে গাড়িতে বসে অনেক কিছু করি।
কারণ ওই সময় আপনি গাড়িতে বসে পড়ালেখা করেন, জরুরি কাজ করেন।
সো এটা তো ঢাকার জ্যাম, এটা ঢাকার একটা বাস্তবতা।
হ্যাঁ।
এবং এটা যদিও ইঞ্জিনিয়ার, এটা প্ল্যান করা, এই জ্যামটা ডেফিনেটলি হওয়া উচিত না, এটা রাষ্ট্র ব্যবস্থাটাই এরকম করে রাখছি আমরা জ্যামের মধ্যে পড়ার কারণে।
নিশ্চয়ই।
এনিওয়ে, সেটা অন্য বিষয়। সেটা আমার একটা স্টাইল যে আমি এটা করি, আমার ছবিতে এটা থাকে। সো ঢাকাকে বিউটিফুলি পোর্ট্রে করা, এটা আমার প্যাশন। আমি যাই করি না কেন আমি ঢাকাকে সুন্দর করে দেখাতে চাই।
আচ্ছা।
ঢাকার যে ময়লা, ঢাকার যে রং, এগুলা আমি অন্যভাবে দেখাতে চাই। ঢাকাকে বিউটিফাই করতে চাই এবং ঢাকার মানুষকে বিউটিফাই করতে চাই।
জি, জি,
সো আমার ঢাকার প্রতি প্রেমটা হচ্ছে আমার সবচেয়ে কোর জায়গা, যেটা হচ্ছে আমি সমস্ত ছবিতে এটা ব্যবহার করি।
একদমই তাই। জি, একটু যদি
এবং আর নাইমা নাবিলা এক কি নাম, কেন তারা মারা তাদের নদীর নাম রাখছে আমি জানি না, বাট that's coincidence.
<laughs> একেবারেই মিলে গেছে বিষয়টা। একটু যদি পেছনের গল্প থেকে গল্পটা শুরু করি, 2016 সালে আয়নাবাজি সফল হবার পর আসলে আপনি চাইলে তো যে কোনো প্রযোজকের যে কোনো সিনেমাতেই কাজ করতে পারতেন, সেক্ষেত্রে আসলে মিতালি পার্কিংসের এই গল্পটিকে আপনি কেন বেছে নিলেন?
আমি গল্পটি বেছে নেই নাই।
আচ্ছা।
গল্পটা যেটা হয়েছে সেটা হচ্ছে এরিক জে অ্যাডামস আমেরিকান একজন প্রযোজক, আয়নাবাজির পর 16 সালে আমার সাথে দেখা করে এবং সে আমার অনেক অনেকজনের সাথে কথা টথা বলার পরে সে আমার কাছে এসে বলে যে আমি একটা ছবি বানাতে চাই এবং এই ছবিটা আমেরিকায় রিলিজ করতে চাই।
হুম। ওকে।
তখন আমি গল্পের উপন্যাসটা পড়ি। উপন্যাসটা হচ্ছে একটা ইয়াং অ্যাডাল্ট উপন্যাস, অর্থাৎ কিশোর কিশোরীদের উপন্যাস, অর্থাৎ 14 বছর বলতে পারেন, 10 থেকে 14 বছর বাচ্চাদের ছবি, গল্প, উপন্যাস।
আচ্ছা। হুম, হুম, হুম। হুম, ১৪। ওকে।
সো আমি বললাম যে এই ধরনের ছবি তো আমাদের দেশে নাই, লেটস এটা আমরা বানাতে চাই।
হুম।
তখন আমরা এই ছবিটা স্ক্রিপ্টিং শুরু করি, ভাবনা শুরু করি, ডেভেলপমেন্ট দিয়ে। আমি সান ফ্রান্সিসকো যাই, ওনার সাথে বসে কিছুদিন কাজ করি, তারপরে বাংলাদেশে আসি।
হুম, হুম।
আমেরিকান একজন স্ক্রিন প্লে রাইটার কাছে প্রথম উনি স্ক্রিপ্টটা দেয়, ওই স্ক্রিপ্টটা দেখলাম যে আমাদের একদম পছন্দ হয় না, because ওটা উনি যেভাবে ছবি বানাতে চায়। তারপরে নাসিফ আমিন এটাকে অনবোর্ড হয় এবং নাসিফ, আমি এবং এরিক আমরা সবাই মিলে we started developing.
সেটার সাথে মিলবে।
এবং যে জিনিসটা আমরা লক্ষ্য করছি, ছবিটা আমরা করার চেষ্টা করছি যে যেহেতু ছবিটা ইয়াং অ্যাডাল্ট উপন্যাস থেকে বানানো, সুতরাং আমরা যাতে এই ছবিটার ওই জনরাটাই রাখি, এটা বড়দের থ্রিলার
হুম। আচ্ছা। হুম।
অনেকটা ছবি না, মানে it's not a melodrama actually, it's a hero's journey.
hmm, hmm.
মানে নাইমা একটা হিরো, সে তার জার্নির গল্প।
হিরো জার্নিটা, রাইট।
তো একটা বাচ্চারা যাতে দেখে এই ছবিটা দেখে ইন্সপিরেশন পায়, এই ছবিটা দেখে যাতে রঙের গল্পের বা বিউটি অফ রিক্সা পেন্টিংকে ইন্সপায়ার হয়, আর্টের প্রতি ইন্সপায়ার হয়, আমি সেইটা মাথায় রেখে এটার গল্পটা স্ট্রাকচার করেছি।
হুম। হ্যাঁ। হুম, হুম। হুম, হুম। এবং সেই বিষয় নিয়ে আমি আসলে বলতে চাচ্ছিলাম, যেমনটা আপনি বলছিলেন যে ঢাকার প্রতি আপনার ভালোবাসার কথা, এবং আমি শুনেছি যে ছোটবেলা থেকেই রিক্সা পেইন্টিং এর প্রতি আপনার একটা ঝোঁক ছিল। এর পেছনে কি বিশেষ কোনো কারণ রয়েছে?
যেহেতু ছোটবেলার থেকে আমি হাঁটতে পারতাম না, এখন তো একটু এখন তো হাঁটেই পারি, ভালোই হাঁটতে পারি, মানে পারি।
হুম। জি।
ছোটবেলাতে একদম পারতাম না, মানে ধরেন ক্লাস 7, 6, 5, 6-এর পরে আমি বেশি চলাফেরা করতে পারতাম না, আমি দুইটা স্ট্যাক নিয়ে অ্যালবো নিয়ে হাঁটতাম।
করতে পারতেন না। হুম, হুম।
তো আমার মূলত আমার সমস্ত যানবাহন ছিল রিক্সা।
রিক্সা।
সো আমার বন্ধুরা আমাকে রিক্সা নিতে তুলতো এবং আমি রিক্সাতেই ঘুরে বেড়াতাম ঢাকা শহরে।
হুম, হুম।
সো আমি ওইটার থেকে আমি এই শহরের রিক্সা এবং রিক্সা পেন্টিং, এই রং, আমি দেখছি যে এত বিউটিফুল আর্ট, এটাকে আমরা কখনোই ভাবি নাই এটা যে আমাদের একদম স্ট্রিট আর্টের সবচেয়ে কোর জায়গা।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
সো এইটা নিয়ে যদি একটা গল্প ফাঁদি বা এটাকে যদি একটা গল্পের প্লটের মধ্যে ফেলে দিই তাহলে কি ঘটে, এরকম একটা ভাবনা আমার ছোটবেলা সবসময় ছিল।
হুম। সাজানো হয়, হ্যাঁ। হুম, ছিল।
যখন আমি মিতালি পার্কিন এই উপন্যাসটা পাই, ওই উপন্যাসটার মধ্যে কিন্তু রিক্সা পেন্টিং নাই, ওই উপন্যাসটার মধ্যে কিন্তু আলপনার গল্প, আলপনা আঁকতে পারে মেয়েটা।
আচ্ছা। হুম, হুম, হুম।
কিন্তু আমি চিন্তা করলাম যে রিক্সা আছে, আলপনা আছে, দুইটাকে আমি এটাকে অ্যাডপ্ট করি রিক্সা পেন্টিং হিসেবে।
কিভাবে মার্জ করা যায়?
তো উপন্যাসটা কিন্তু একটা ছোট উপন্যাস এবং উপন্যাসটার মধ্যে এই মেয়েটার গল্প গ্রামেতেই শেষ হয়ে যায়, কিন্তু আমি এই গল্পটা শহরে নিয়ে আসছি।
হুম। হ্যাঁ।
সো এটাকে পুরাটাকে তখন আমি বলতে পারেন এটা অ্যাডাপ্টেশন ফ্রম মিতালি পার্কিন্স, এবং তারপরে এটা নির্মাণ করা হয়েছে।
হুম, হুম। জি।
অনেক অভিনেত্রীর অডিশন নিয়েই নভেরা রহমানকে চূড়ান্ত করা হয়েছে এবং নাইমা চরিত্রে আসলে নভেরাকে কেন কাস্ট করা হলো, তার সঙ্গে শুটিং এর এক্সপিরিয়েন্স কেমন ছিল, সবকিছু নিয়ে কাজের অভিজ্ঞতা শুনবো একটু।
আমরা যখন রিক্সা গার্লের প্রথম পাইলট ফিল্ম বানাই, সেটা একটা অন্য ক্যারেক্টার নিয়ে বানাই, অন্য একজনকে নিয়ে বানাই, ছোট্ট 10 মিনিটের একটা পাইলট বানাই, দেখতে কেমন হবে ছবিটা, কারণ বিদেশে পিচিং টিচিং করতে হয়েছে তো।
আচ্ছা। হুম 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 হ্যাঁ।
তো তখন আমরা চিন্তা করতেছিলাম যে আমার একটা মেয়ে লাগবে যে আসলে অভিনয় করতে পারে ভালো।
হুম
তার দুইটা ক্রাইটেরিয়া লাগবে, সে ভালো অভিনয় করতে পারতে হবে, স্ট্রং হইতে হবে এবং ফুল টাইম আমাকে দিতে হবে, অর্থাৎ 4 মাস আমার পিছনেই থাকতে হবে, আমাদের পুরো প্রোডাকশনের পিছনে সময় দিতে হবে।
হুম
অন্য কোনো অভিনেত্রী যারা রেগুলার প্রফেশনাল অ্যাক্ট্রেস তারা আসলে এই সময়টা দিবে না। এটা এক নম্বর। 2 নম্বর হচ্ছে তার ছবি আঁকতে পারতে হবে, সে ব্যক্তি জীবনে তার ছবি আঁকা, তুলি রং ধরতে পারে, এটার অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বর হচ্ছে তাকে খুব ভালো ইংরেজি বা জানতে হবে, because এই ছবিটা দোভাষা, ইংরেজি ভাষার ছবি।
হুম
তো এই 4টা ক্রাইটেরিয়া পাওয়া খুব মুশকিল ছিল।
হুম ডিফিকাল্ট মেলানো।
তো এরকম করে যখন স্ক্রিন টেস্ট দিতে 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 যখন নাইমার স্ক্রিন টেস্ট নেওয়া হলো, অর্থাৎ নভেরা, আমরা আসলে কখনোই ওকে নভেরা ডাকি না, নাইমাই ডাকি।
হুম। নভেরা। নাইমাই।
হ্যাঁ, নাইমার যখন স্ক্রিন টেস্ট নেওয়া হলো এবং she came out brilliant, এবং তারপরে যখন আমরা প্রডিউসার টিমের কাছে এটা পিচ করলাম, they also loved it.
হুম hmm
এবং তারপরে যখন তারা সবাই ইয়ে করলো, এবং নাইমা অ্যাকচুয়ালি 3 মাস ফিজিক্যাল প্রচণ্ড পরিশ্রম করেছে, এবং এক পর্যায়ে তারপরে যখন শুটিংয়ে গেলাম তখন ইট ওয়াজ ফ্যান্টাস্টিক এক্সপিরিয়েন্স।
কষ্ট করতে হয়েছে। এবং একটু শুটিং এর অভিজ্ঞতা তো জানতেই চাই, এবং আমার যতটুকু মনে আছে 2018 সালে খুব সম্ভবত এপ্রিলে পাবনায় ক্যামেরা ওপেন করা হয়েছিল এবং যদি ভুল না করি সেই বছরেই ক্যামেরা ক্লোজ করা হয় জুলাই, এবং তারপরে শুটিং এর এক্সপিরিয়েন্স তো বেশ কয়েকটা জায়গায় হয়েছে, আপনারা পরে ঢাকায় শুটিং করেছেন, গাজীপুরে শুটিং করেছেন।
জি।
একটু সেই সময়কার কথাগুলো জানতে চাই, যদিও সেই করোনার আগেই সময়টা ছিল, একটু শুনবো।
করোনার আগে, হ্যাঁ, পাবনা আরেকটা বিষয় যে পাবনা হচ্ছে আমার প্রেমের শহর, মানে আমি পাবনা আমার অনেক প্রিয় একটা শহর, আমার খুব প্রিয় শহর।
আমার দেশের বাড়ি।
আমি অনেক কাজ পাবনাতে করেছি এবং আমি পরবর্তীতে অনেক কাজ পাবনায় শুটিং করেছি, এবং because পাবনার টেক্সচার আমার খুব ভালো লাগে।
আচ্ছা, সেখানে করেছে না। ভালো লাগে।
এটা শুটিং করা হয়েছে পাকশিতে, পাকশিতে শুটিং করা হয়েছে, আর পাবনা শহরে শুটিং করা হয়েছে প্রাইমারিলি।
হুম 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 আচ্ছা
শুটিং এক্সপিরিয়েন্সের মধ্যে সবচেয়ে বড় এক্সপিরিয়েন্স হচ্ছে আমার এক্সপ্লোরেশন অফ রিক্সা আর্ট। অর্থাৎ সোলেমান ভাই ছিল আমাদের রিক্সা আর্টিস্ট, ওনাকে আমরা সারাক্ষণ নিয়ে যাচ্ছিলাম এবং ওনাকে সারাক্ষণ নিয়ে, সোলেমান ভাই এখানে একটা ছবি আঁকেন, এখানে একটা ছবি আঁকেন, এখানে একটা ছবি আঁকেন।
আচ্ছা। হুম হুম সাথে নিয়ে।
So it was fantastic experience, পুরা অভিজ্ঞতাটাই।
তবে এখানে আমি একটু অ্যাড করতে চাই যে 38 দিন তো আপনারা শুটিং করেছেন এবং গ্রীষ্মের সেই রৌদ্রের তাপে আসলে শুটিং করতে হয়েছে, সেটা হ্যাঁ আউটডোরে কতটা চ্যালেঞ্জিং ছিল সেই শটগুলো নিয়ে
এবং জি, আউটডোরে, এবং নাইমা ওর মধ্যে রিক্সা চালাইছে, ওখানে হাঁটছে। শুটিং এ সিনেমা তো আসলে প্যাশন, বুঝছেন, মানে যখন ইউ আর ওই প্যাশন নিয়ে যখন কাজ করেন তখন আসলে সব ভাবা চিন্তা করেন।
ওই মোমেন্টে। হ্যাঁ।
আপনাকে আমি প্যাশনের একটা গল্প বলি।
হুম হুম
আমরা পুরা একটা বস্তি ক্রিয়েট করেছিলাম, ঠিক আছে?
জি।
সে এবং পুরো বস্তিটা বানানো এবং রিক্সা গ্যারেজ যতগুলো সবগুলো বানানো।
হুম, পুরো সেট তৈরি করা। হুম
আমার আর্ট ডিরেক্টর শিহাব নবী, ওনারা করেছেন এবং ব্রিলিয়ান্টলি করেছে। এবং সুকর্ণ ছিল আমার আর্ট ডিজাইনার, তার সব মিলে এগুলো করে।
হুম
এবং পুরা যে বস্তিটা বানানো হয়েছে সেটা আবার ভেঙে ফেলা হয়েছে, এটা শুটিংয়ের একটা পার্ট ছিল, ঠিক আছে।
হুম।
এই পুরা পার্টটা ছবি এডিট করার পর আমার মনে হয়েছে ভালো হয়নি এবং পুরাটা আমরা ফেলে দিছি, রিশুট করছি অন্য গল্প।
সর্বনাশ! এবং সেটা তারপরে শুটিং এ কেমন এক্সপেরিয়েন্স হলো পরবর্তীতে?
তারপর এটা আমি ওটার ভুলগুলা ঠিক করে এটাকে অন্যভাবে শুট করছি।
আচ্ছা, এবং আসলে সেটটা দেখে তো পুরো বিশ্বাসযোগ্য মনে হয়েছে, একেবারেই মনে হয় না কারো ভাবার ক্ষমতা আছে যেটা আসলে পুরোটাই ক্রিয়েট করা।
হুম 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 হুম
এবং আমরা তো আসলে একটা বিষয় এটাও শুনেছিলাম যে রিক্সা গার্ল নিয়ে যেহেতু এর মাঝে নাটকও নির্মাণ হয়েছে, তা আপনি এটা নাম পরিবর্তনের কোনো ভাবনা কি কখনো করেছেন?
না না,
একটা নাম আমি শুনেছিলাম যে নাইমার রং হতে পারে, এটা কি আসলে কখনো পরিকল্পনায় ছিল?
প্রথমে একবার ভেবেছিলাম এটা নাইমান রং বাংলাদেশ বাংলা ছবিটার আমরা রং দেবো, কিন্তু যেহেতু রিক্সা গার্ল হিসেবে এটা প্রচারিত হয়েছে এবং এটা সেন্সরও এই নামই করা হয়েছে, সো আমি আর এটা পরিবর্তন করা গুরুত্বপূর্ণ মনে করিনি, because already মানুষের মাথায় এই ছবিটাই থাকুক, because মানুষ যাতে কনফিউজ না হয় এটা অন্য কোনো ছবি।
হুম হুম হুম।
কিন্তু এই নামে আমরা একটা টেলিভিশন নাটক একজন বানিয়েছে, সেটা আমি খুব দুঃখ পাইছি আসলে, because already যেহেতু আমাদের পেটেন্ট করা নাই আমাদের নামটা এবং কপিরাইট নেওয়া নাই, এর কারণে বাংলাদেশে এই সুযোগগুলো থাকে।
হ্যাঁ, নাটক আছে। hmm হুম হুম।
কিন্তু যখন যারা এটা করিয়েছেন তারা তো জানেন যে এরকম একটা ছবি আছে, এবং একইভাবে একই পোশাকে একই এতে যখন এটা ইউটিউবে আপলোড করা থাকে তখন মানুষ কনফিউজড হয়ে যায়।
করেছে। হুম। যে কোনটা আসলে রিক্সা গার্ল।
হ্যাঁ, মানে এটা খুব সাধারণ বেসিক এথিক্স। আমার মনে হয় যে এইটা আমার কাছে জিনিসটা খুব আরাম লাগে নাই, মানে ভালো লাগে নাই, মন খারাপ লাগছে যে আসলে আমি কিছু করার নাই, কিন্তু it's up to anyone.
স্বাভাবিক। একটু যদি সিনেমা মুক্তির প্রসঙ্গে আসি, আয়নাবাজিও নন ফেস্টিভ্যাল রিলিজ ছিল এবং তার পরবর্তীতে ঢাকা অ্যাটাক, দেবী, হাওয়া, এই সিনেমাগুলো কিন্তু ঈদে মুক্তি পায়নি, অথচ বছরের সেরা ব্যবসা সফল সিনেমা হিসেবে কিন্তু আমরা এগুলো জানি। কিন্তু এখনকার সময়ে যেটা দেখতে পাই যে ঈদ ছাড়া আসলে বেশিরভাগ নির্মাতারাই বড় কোনো সিনেমা মুক্তি দিতে চান না এবং পরিকল্পনাও করেন না, একবার ভাবেনও না সেই সিনেমাগুলো মুক্তি দেওয়ার। এই বিষয়টাকে আসলে আপনার কতটুকু যৌক্তিক মনে হয়?
কারণ বাংলাদেশের মানুষের যে বিহেভিয়ার, সেই বিহেভিয়ারের মধ্যে দেখ রেগুলার সিনেমা দেখার বিহেভিয়ারটা তৈরি হয় নাই, বা ছিল আগে, এখন নাই।
হুম। নেই।
ঈদের সময় অনেক মানুষ সিনেমা দেখে, নতুন হল মুক্তি পায়, এই কারণে বড় যারা বাণিজ্যিক সিনেমা বানাতে চায় তাদের জন্য এটা খুব মোক্ষম জায়গা, ওইখানে ছবি রিলিজ করা, একটা ফেস্টিভ মুডে প্রচুর মানুষ ছবি দেখবেই, এটার কারণে করে।
হুম হুম হুম।
কিন্তু আমার এই ছবির সাথে এটার কোনো সম্পর্ক নাই।
আচ্ছা।
এটা একটা শিশু কিশোরদের ছবি, যেরকম করে আগে আমরা ছুটির ঘন্টা দেখছি, আগে আমরা দীপু নাম্বার 2 দেখেছি। সো এই ধরনের একটা ছবি, যেটা আমি চাই এই ডিসেম্বর মাস, বছরের প্রথম শুরু, ছেলে বাবা মারা তাদের বাচ্চাদের নিয়ে ছবিটা দেখুক এবং তারা যদি ইন্সপায়ার হয় তাহলেই আমি আমার সার্থকতা।
আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবগুলো নিয়ে একটু শুনতে চাই। বিশ্বের 30টি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে rickshaw girl প্রদর্শিত হয়েছে এবং সেই ফেস্টিভ্যালে নানান রকমের অভিজ্ঞতা হয়েছে। একটু অভিজ্ঞতাগুলো আপনার মুখে শুনতে চাই।
ইন্টারন্যাশনাল প্রিমিয়ার হয় ডারবান ফিল্ম ফেস্টিভ্যালে এবং সেখানে এটা দেখানো হয়।
ফিল্ম ফেস্টিভ্যালে হয়েছিল।
এটা প্রিমিয়ার কোভিডের সময় আমরা কেউ পার্টিসিপেট করতে পারিনি, সিনেমাটা শুধু দেখানো হয়েছে।
হুম। করতে পারেনি, হ্যাঁ।
পার্টিসিপেট করতে পেরেছিলাম হচ্ছে এরপরে স্লিঙ্গেল ফিল্ম ফেস্টিভ্যাল, জার্মান ফিল্ম ফেস্টিভ্যালে, চিলড্রেন ফিল্ম ফেস্টিভ্যাল, এটা একটা, ওইখানে বেস্ট ফিল্ম অ্যাওয়ার্ড পায় এবং সেটা অনেক ভাষার ছবি ছিল এবং আমাদের ছবিটা পায়।
হ্যাঁ। অ্যাওয়ার্ড পায়, হ্যাঁ।
এবং তারপরে মিল ভ্যালি ফিল্ম ফেস্টিভ্যালে যায় এবং মিল ভ্যালি ফেস্টিভ্যালে এটা প্রিমিয়ার হয়, নর্থ আমেরিকান প্রিমিয়ার, এবং সেখানে অডিয়েন্স অ্যাওয়ার্ড পায়।
তারপরে ফিল্ম অন ফিল্ম ফেস্টিভ্যালে শিশুদের নিয়ে। হুম। হুম। হ্যাঁ।
এবং পরবর্তীতে এটা ব্রাসেলসে যায়, সেখান থেকেও এটা অডিয়েন্স অ্যাওয়ার্ড পায় এবং ওসাকা ফিল্ম ফেস্টিভ্যালে যায়।
হুম।
সো ট্রাভেলড অনেকগুলো প্রজেক্ট ফেস্টিভ্যাল।
হুম, হুম।
এর মধ্যে আমার সৌভাগ্য হয়েছিল দুইটা ফেস্টিভ্যালে, তিনটা ফেস্টিভ্যালে যাওয়া, এছাড়া যাওয়া হয়নি কোভিড টোভিডের কারণে।
হুম, হুম।
আর ফেস্টিভ্যালের গল্পটা কি আপু, সেটা হইতেছে যে it is not necessarily সব সময় ছবির একটা ক্রাইটেরিয়া লাগে যে এই ছবিটা এতটুকু মান মর্যাদাপূর্ণ হইতে হবে, কোয়ালিটি, সেটা একটা বেসিক লাগে, কিন্তু বাকিটা কিন্তু নেটওয়ার্ক আসলে, বাকিটা পুরাটাই নেটওয়ার্ক।
হুম। হুম, হুম। বেশি। আচ্ছা।
আপনি মনে করেন না আমার ছবি ওখানে চলে গেছে বলে এই ছবির অনেক বড় যোগ্যতা আছে।
হুম। হুম।
এটা আমার সেলস এজেন্ট জার্মানির ছিল, সেলস এজেন্ট যিনি ছিল জার্মানির ছিল, ওনাদের সাথে যোগাযোগ, এই পৃথিবী জুড়ে যতবার যত ফেস্টিভ্যালে ছবি যায় আমাদের দেশে যাবে, it's all about network of that festivals with curators, with production.
হুম, হুম। networking. Hmm.
It is এটা নেতিবাচক না, বাট it the fact, কারণ এটা ছাড়া আপনি আসলে ফেস্টিভ্যালে ছবি হাজির করতে পারবেন না।
হুম, হুম। যেটা হয়, হ্যাঁ। হুম, হুম। এবং আমিও যেটা জানতে চাচ্ছিলাম যে আসলে এই ফিল্ম ফেস্টিভ্যালগুলোতে যে বাংলাদেশিদের যে লোকাল গল্প দেখা হয়েছে সেটা দেখে সেখানকার মানুষের কি অনুভূতি ছিল বা তারা কখনো কি প্রকাশ করেছে বা এরকম কোনো ঘটনা কি মনে পড়ে?
দেখেন, ফেস্টিভ্যালে যখন কেউ ছবি দেখতে যায় তখন তাদের একটা ভালো ছবি বা ছবিটা অ্যাপ্রিসিয়েট করার জন্যই যায়।
হুম। হ্যাঁ।
মানে ওরা খুব কম ঘটনা আছে, কারণ তো টাকা দিয়ে যায় না, এরা তো অনেক টিকিট কেটে যায় বা হোয়াটএভার, কিন্তু অনেক সময় হয় কি এরা আসলে অ্যাপ্রিসিয়েট করার জন্য যায়।
হুম। টিকিট কেটে যেতে হয়, হ্যাঁ।
সো ফেস্টিভ্যালে তো বিভিন্ন ভাষার, বিভিন্ন দেশের, বিভিন্ন সংস্কৃতির ছবি সে তারা দেখে, তো সুতরাং তাদের অবজার্ভ, মানে তারা আসলে আরও বেশি অবজার্ভ করে এবং তাদের কোনো খুব বেশি জাজমেন্টাল থাকে না। তো আমার ছবিটা বাচ্চারা যখন দেখছে, দে লাভড ইট, এবং তারা অনেক মজার মজার প্রশ্ন করছে।
হুম। হুম।
অনেকে বলছে যে আচ্ছা সত্যি কি মেয়েটা রিক্সা চালাতে পারে?
হ্যাঁ।
বিদেশ জার্মানি গিয়ে আমি এটা পাইছি, আমি ব্রাসেলসে গিয়ে বাচ্চাদের সাথে কথা বলছি যখন, তখন এটা বলছে।
হুম, হুম।
আমি বিভিন্ন দেশের মানুষের সাথে ইন্টারাকশনে তাদের কাছে তো নতুন, এই শহরটা নতুন, এই রংটা নতুন।
ইন্টারেকশন হচ্ছে। হ্যাঁ, হ্যাঁ, রিক্সা।
আর আমি না এটাই বলতে চাইছি জানেন, আমি আসলে সারা পৃথিবীকে জানাইতে চাইছি যে আমাদের দেশে একটা বাহন আছে যেটা সত্যিকার অর্থে অমানবিক, যেটা মানুষ মানুষকে টানে, এটা হতে পারে না।
হুম হুম
কিন্তু অনেক বছর যাবৎ এই বাহনটা আমার এই শহরটাকে সুন্দর করে তুলছে।
ঐতিহ্য, হ্যাঁ।
আমি এই গল্পটাই বলতে চাইছি আসলে।
হুম হুম। এবার আপনার দুই ছায়া সঙ্গীকে নিয়ে শুনতে চাই, আপনার কো প্রডিউসার মাহজাবিন রেজা চৌধুরী এবং প্রডিউসার মোহাম্মদ আসাদুজ্জামান। আপনার কাজে আসলে তাদের কতটুকু প্রভাব থাকে সব সময়?
তাদের কোনো প্রভাব থাকে না, তারাই কাজটা করে, আমি শুধু পেছনে বসে থাকি।
আচ্ছা, বাহ।
তাদের এটা কোনো প্রভাব না, ওরাই কাজটা করে। They are the key of any project.
হ্যাঁ।
মানে Mahjabin Reza definitely most strongest producer এবং আসাদুজ্জামান মোর ইন্টেলিজেন্ট প্রডিউসার।
হুম
তো এদের বোথ পার্সন অ্যাকচুয়ালি এই যে কোনো প্রজেক্ট আমরা যা করেছি, করি, সেগুলোর পেছনে এরা দুইজনই থাকে।
হুম
এবং মাহজাবিনের এর পরবর্তী প্রজেক্ট আসতেছে বোহেমিয়ান ঘোড়া, এটা নিয়ে সে খুব এক্সাইটেড।
হুম বোহেমিয়ান ঘোড়া।
এটা এবং সিঙ্গেল হ্যান্ডেডলি ও একা পুরো প্রজেক্টটা শেষ করছে।
হুম। এবং ওয়েব সিরিজ প্রসঙ্গে যখন এলো তখন তো শুনতেই চাই যে বোহেমিয়ান ঘোড়া নিয়ে তো আমরা বেশ খানিকটা সময় শুনছি এবং সবাই অপেক্ষা করছি দেখার। আপনি কতটা আশাবাদী বোহেমিয়ান ঘোড়া নিয়ে?
আমি আসলে হয় কি, যখন শুটিংটা করি তখন আমি পাগল থাকি, তখন আমার মনে হয় যে এটাই আমার জীবন, এটাই আমার মরণ।
হুম
এবং কাজটা যখন শেষ হয়ে যায় না, তখন আর আমি থাকি না, তখন এটা মনে হয় এটা অন্য কারো, এটা যা মানুষ দেখবে। সো এটা মানুষ দেখবে। আমি তো খুব এক্সাইটেড এই কারণে যে I have experience with Mosharraf Karim and all the artist যারা এখানে কাজ করছে, তাদের সাথে একটা অসাধারণ সময়। এবং এই গল্পটা যেহেতু একটা ইন্টারেস্টিং গল্প, এবং আমি এটা লিখেছি 2014 সালে, আয়নাবাজিরও আগে, এবং তারপর এটা ডেভেলপ করেছি 2025-এ এসে।
হুম হুম। হ্যাঁ, অনেক আগে। হুম
সো অনেক দিন এই গল্পটা ছিল আমার কাছে, এবং আমি সবচেয়ে বেশি সাহায্য পাইছি এই ছবিটাতে হচ্ছে আমার টিমের কাছ থেকে, অর্থাৎ ফুল টিম, সেটা প্রডিউসার মাহজাবিন রেজা থেকে শুরু করে খসরু সিনেমাটোগ্রাফার,
হুম হুম
আমার অ্যাসিস্ট্যান্টরা Bidhan, Sukarna and the team, আমার কস্টিউমে তুরিন, আমার আর্টে brilliant Shahidul, Shahidul was one of the finest art director, এবং তারপরে সে মিউজিকে নীরব কাজ করতেছে, এবং এই যে ফুল টিম, এবং আমার আটজন নায়িকা এবং দুইজন নায়ক, অর্থাৎ মোশাররফ করিম এবং আরেকজন আছে।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
সো এই সবাইকে নিয়ে আমরা না একটা অদ্ভুত বিউটিফুল টাইম পার করেছি।
জার্নি একটা ছিল, হ্যাঁ।
এবং সিনেমার গল্পে যদি একটু আসতে চাই, তৃতীয় সিনেমা নিয়ে আপনি কি ভাবছেন? গল্প কি লক হয়েছে? এবং আরেকটা প্রশ্ন যে আমাদের কি ৮-৯ বছর অপেক্ষা করতে হবে সিনেমার জন্য আবার?
না, 8-9 বছর অপেক্ষা করতে হবে না। আমার দুইটা চিত্রনাট্য আমি কাজ করছি।
আচ্ছা।
একটা তো টোটালি কমপ্লিট চিত্রনাট্য, যেটা 69, যেটা একটা সিড মানি সরকারের অনুদানে ছিল। কিন্তু এই ছবিটার ক্ষেত্রে আমার যে সমস্যাটা, এটা কেন দেরি হচ্ছে, এই ছবিটার ক্ষেত্রে আমার প্রচুর টাকা লাগবে, কারণ এই ছবিটা একটা পিরিয়ড সিনেমা।
হুম। আচ্ছা। হুম, হুম।
সো এই সিনেমা বানাতে গেলে, ঐতিহাসিক চলচ্চিত্র বানাতে গেলে, ওটার বাস্তবতা, ওই আর্ট ডিরেকশন করতে গেলে এটার টাকা লাগবে, এবং এইটা দেওয়ার ক্ষমতা এই মুহূর্তে বাংলাদেশের কারো নাই।
হুম।
কেন নাই? এই কারণে যে এই ছবিটা তো আর big star like Shakib Khan, Afran Nisho, Apurba নাই। হ্যাঁ, ওটা থাকবে হয়তো বা কোনো না কোনো প্রজেক্ট, কিন্তু এটা ওই রকম ছবি না তো।
হুম, হুম।
সো এটার ওই বাণিজ্যিক সম্ভাবনা কতটুকু আছে ওনারা হয়তো বিশ্বাস করেন, আমি বিশ্বাস করি এটার অনেক সম্ভাবনা আছে, এটা আয়নাবাজি রিক্সাগালের থেকেও বেশি সম্ভাবনা আছে।
হুম। জি।
সো এই ন্যারেটিভটার জন্য কেউ পয়সা দিবে কি না, আর বর্তমান নতুন বাংলাদেশের নতুন স্বপ্নের নতুন ইতিহাসের যেভাবে ভাবা হচ্ছে, চিন্তা করা হচ্ছে, ন্যারেটিভ বয়ান তৈরি করা হচ্ছে, সেখানেও গল্পটাকে কিভাবে আমি অ্যাডাপ্ট করবো সেটা একটা ভাবনার বিষয়।
হুম। সংস্কার হচ্ছে। হুম।
সেই কারণে এত সময় লাগছে।
হুম, হুম।
আরেকটা গল্প যেটা আমি লিখে রেখেছি, যে গল্পটা নিয়ে আমি নেক্সট বছর কাজ করতে চাই, ওইটা আমি স্ক্রিপ্টিং চলতেছে, ওইটা as soon as script ready I will start on the floor.
হুম। আচ্ছা, এবং আপনি যখন আপনার টিমের কথা বলছিলেন, সেই বিষয়টা আসলে আমিও তখন চিন্তা করছিলাম যে গত সপ্তাহে আমার সৌভাগ্য হয়েছে আপনাদের পুরো টিমের সাথে কাজ করার, একটি tvc shooting করেছি আমরা এবং দুর্দান্ত সবাই প্রফেশনাল ছিল এবং দুর্দান্ত কাজ হয়েছে এবং আশা করছি, আমিও প্রত্যাশা রাখছি যে চমৎকার একটা কাজ হবে। তবে আপনার কাছে জানতে চাই, ক্যামেরার সামনে বলুন, আমি কেমন ছিলাম?
আপনি অনেক ভালো অভিনয় করেন। জি, আপনি ভালো করেছেন।
Thank you, এটা আমার জন্য ভীষণ বড় পাওয়া।
আমার টিমের এটার পিছনে আসলে 20 বছরের এক ধরনের সাধনা পরিশ্রমের কারণে এই টিম তৈরি হয়েছে।
হ্যাঁ।
এই টিম কনস্ট্যান্টলি পরিবর্তিত হয়েছে না, কেউ চলে গেছে, ফার্স্ট রেডি হয়েছে, এখন সবাই ফিল্ম বানাচ্ছে, কিন্তু অনেক দিনের একটা প্রসেস ড্রিভেন ট্রেনিংয়ের মাধ্যমে এই টিম তৈরি হয়েছে।
জি, জি, নিশ্চয়ই। হুম। জি। এবং কথা বলে ভীষণ ভালো লাগলো। অনেক অনেক শুভকামনা থাকছে রিক্সা গার্লের পুরো টিমের জন্য। সবাই মিলে দল বেঁধে হলে গিয়ে সিনেমাটি দেখতে চাই এবং বিনোদন সারাদিনে আসবার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। আর দর্শককে আমি শুধু একটা কথাই বলতে চাই, আপনারা আপনাদের বাচ্চাদের নিয়ে, অর্থাৎ ছেলেমেয়েদের নিয়ে, যাদের বয়স 8 থেকে 14, 20 যেটি হোক না কেন, তাদেরকে নিয়ে রিক্সা গার্ল দেখতে আসেন, তাদেরকে ছবি দেখান, তারা তাদের আর্টের প্রতি, পেন্টিংয়ের প্রতি, রিক্সা আর্টের প্রতি তাদের আগ্রহ হয়তোবা বাড়বে, এবং তারা নাইমা সংগ্রামের যে কথা দেখবে, তাদের মানবিকতার যদি আমি কিছু পরিবর্তন করতে পারি তাদের ভাবনা, তাদের চিন্তা, তাহলেই আমার রিক্সা গার্ল বানানো সার্থক হবে এবং আমি ইন্সপায়ার হব পরবর্তীতে আরেকটা ছবি বানানোর জন্য। আপনাদের সবাইকে অনেক ভালোবাসা।